সব ক্রিমিনাল করে খাওয়া মুজেলের বাদ, অগ শহরে এন্ট্রি নিতাছে ইন্সপেক্টর বোরবাদ।
আপনার বয়স যে পঁচানব্বই বছর, এখনকার জেনারেশনের যেসব ছেলে মেয়েরা আছে পঁচানব্বই বছর পর্যন্ত বাঁচতে চায়, তাহলে প্রথমে তাদের কি ছাড়া উচিত?
আরে মাগি বাজি ছেড়তে হবে প্রথমে।
এই শহরের সব ধর্ষক করে এক জায়গায় করেন, হারকিউলিস করে মারার লেগা অবশ্যই আইব, তখনই আমরা হারকিউলিসে ধইরালামু আর ও মারাটা খাইবো।
খালি এখন টাকি পাওয়া যায় না, পাওয়া যায় কই? তোর কথাই সই।
কিন্তু স্যার ধর্ষক গুলারে যেহেতু সেফটি দিতাছি, তাই পার পার্সন প্রতি পাঁচ লাখ করে লাগবো।
মানে তুই আমার কাছ থেকে ঘুষ খাবি, আমারও ছাড়বি না?
কে আপনার কাছে যখন চাকরি নিতে গেছিলাম তখন টিয়া তো ষাট লাখ নিয়েছিলেন, ষাট টাকা তো ছাড়েন নাই।
হ স্যার, এ হালা গো হালা আমার থেকে চল্লিশ লাখ নিছাল।
আচ্ছা তুই লোকেশন পাঠিয়ে দে, আমি টাকা আর এই শহরের সব দর্শক করে নিয়ে আইতাছি।
বারো ভাতারি মানে কি?
বারো ভাতারি হচ্ছে যে সকালের ভাত দুপুর বারোটায় খায় তাকে বারো ভাতারি বলা হয়।
ও, তাহলে তো আমিও বারো ভাতারি।
হ্যাঁ।
বরবাদ, তোর কথা মতো এই শহরের সব দর্শক করে নিয়ে আইছি।
স্যার ওগুলো বাইরে রাখাটা সেফ না, হারকিউলিস যে কোনো সময় ওগো উপরে হামলা করতে পারে। এক এক করে ওগো সবাই পিসের গোডাউনে ঢুকানোর ব্যবস্থা করেন, আর যাওয়ার আগে তোরা টাকার ব্যাগগুলো এই জায়গায় রেখে যা। স্যার বাইরে তো আমরা আছি, ওখানে ভিতর থেকে সেফটি দেওয়ার লেগেও কাউরে দরকার, আর যেটা আমাকে মতো পাঁচই পুলিশ অফিসার দিয়ে হইব না, আপনার মতো সাহসী আর যোগ্য একজনের দরকার।
যাই, এতদিন পরে তোরা আমার চিনছস, সমস্যা নাই, তোরা বাইরে পাহারা দে, আমি ভিতরে ব্যাপারটা দেখতাছি।
স্যার শেষবারের মতো একটা কথা শুনে রাখেন, পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়।
খতম, bye bye, tata, good bye.